একটা প্রশ্ন আমার কাছে প্রায় প্রত্যেক সপ্তাহে কেউ না কেউ করে। প্রশ্নটা হচ্ছে, ম্যাম আমি কি Economics অনার্স পড়তে পারবো? বাই the way, আমি Kuheli, তোমরা দেখছো Steps to Success with Kuheli. আজকের আলোচনার বিষয়, কারা Economics অনার্স পড়তে পারবে বা পাশে কারা পড়তে পারবে Economics। তো আমি আগে অনেকগুলো ভিডিও আমার পুরোনো চ্যানেলে দিয়েছি, নতুন চ্যানেলেও দিয়েছি, বলেছি, ডিসকাস করেছি। তারপরেও অনেকে কনফিউশন থাকে বা হয়তো ভিডিওটা মিস হয়ে গেছে, ভিডিওটা অনেক পুরোনো হয়ে গেছে, দেখা যায় না। তো আমি যেহেতু Economics পড়াই, স্টুডেন্টরা আমার ফোন নাম্বার পায়, আমাকে হোয়াটসঅ্যাপ করে বা কমেন্ট করে, সেই জন্য আমি তোমাদেরকে আরেকবার এই টপিকটার উপর ভিডিও করছি যে তোমরা Economics অনার্স কারা পড়তে পারবে বা Economics পাশে কারা পড়তে পারবে। প্রথম কথা, Economics পড়ার জন্য যে সাবজেক্টটার দরকার হয় সেটা ইলেভেন টুয়েলভে যে সাবজেক্টটার দরকার হয় সেটা কিন্তু Economics নয়, সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। যদি তোমার অঙ্ক থাকে সেক্ষেত্রে তুমি অনার্স পাবে Economics। যদি অঙ্ক না থাকে, Economics থাকলেও বেশিরভাগ কলেজ যদি অঙ্ক না থাকে তোমাকে Economics অনার্স করতে দেবে না। একদম সহজ কথা। এবার তর্কের খাতিরে অনেকেই আমাকে বলে এই কলেজ তো দিচ্ছে অনার্স, ওই কলেজ তো অনার্স দিচ্ছে, ওই অসুবিধা নেই। যদি তোমাদের জানা থাকে কোন কলেজ দিচ্ছে, এটা আমাকে অনেকেই বলেছে হুগলি, হুগলিতে সম্ভবত হুগলি গার্লস কলেজ বা কিছু একটা আছে যেখানে দেওয়া হয়, নর্থ বেঙ্গলের কিছু কলেজ আছে, এছাড়াও বিরসা মুন্ডা ইউনিভার্সিটিতে হয়তো দেওয়া হয়। আমার ঠিক সঠিকভাবে জানা নেই, কারণ সত্যি বলতে কি আমি এই কলেজ ইউনিভার্সিটি গুলো সম্পর্কে কোনো আইডিয়াও নেই, এই ইউনিভার্সিটি গুলোর কোনো স্টুডেন্টকে আমি পড়াই, তাই আমার কোনো আইডিয়া নেই এই কলেজগুলোতে সত্যিই দেয় কিনা। তবে ক্যালকাটা ইউনিভার্সিটিতে দেয় না, আগে স্টেট ইউনিভার্সিটিতে দিত অঙ্ক ছাড়া Economics অনার্স, কিন্তু এখন আমি যে কটা কলেজে খোঁজ নিয়েছি বেশিরভাগ কলেজেই বলেছে যে না, অঙ্ক ছাড়া Economics অনার্স দেওয়া হয় না। এবার তুমি যদি অঙ্ক ছাড়া Economics অনার্স পড়তেই চাও, যদি কোনো কলেজে পাও, তাহলে তুমি কি পড়বে? এই প্রশ্নটাও অনেকে করে। আমি আমার দিক থেকে বলবো যে এই চিন্তাটা না করাটাই ভালো। তার কারণ তুমি ইলেভেন টুয়েলভে যে অঙ্কগুলো শিখবে সেই অঙ্কের ওপর বেস করে Economics এর বেশ কিছু অঙ্ক থাকে Economics অনার্স পেপারে, সেইগুলো তোমাকে করতেই হবে। তুমি অঙ্ক করো, অঙ্ক সাবজেক্টে থাকুক, পাশে থাকুক আর নাই, বুঝছো কি বললাম? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুব অসুবিধা হবে ওই অঙ্কগুলো করতে।
অনার্সের রেজাল্ট খারাপ হবে। তার থেকে আমার মনে হয় যে তোমার পিছিয়ে আসাটাই আমার ভালো মনে হয়। কিন্তু তোমার যদি মনে হয় যে ইলেভেন টুয়েলভ এর সাবজেক্ট আমার খুব ভালো লেগেছে, আমি এটা নিয়েই পড়াশোনা করব, কোনো অসুবিধা নেই, অঙ্ক শিখে নেবে, অঙ্ক যেগুলো আছে টিচারের কাছে যাবে, কলেজের কলেজের প্রফেসর হোক বা অন্য কোনো প্রাইভেট টিউশন হোক বা নিজের চেষ্টায় হোক, তুমি যদি শিখে নিতে পারো অবশ্যই তুমি অনার্স করতে পারো। তবে আবারও বলছি, বেশিরভাগ কলেজ তোমাকে কিন্তু অনার্স দেবে না, তোমাকে খুঁজতে হবে কোন কলেজে অনার্স দেয়। আমাকে যদি জিজ্ঞেস করো কোন কলেজে অনার্স দেয়, সত্যি বলছি আমি জানি না। আমি সত্যি অনেকগুলো কলেজে খোঁজ নিয়েছি, অনেকজন প্রফেসরের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে আমাদের কলেজে দেওয়া হয় না, অন্য কোন কলেজে দেওয়া হয় তারাও বলতে পারে না। বোঝা গেল? এবার প্রশ্ন প্রসঙ্গ আসে যে পাশে পড়তে পারবো Economics আমার ইলেভেন টুয়েলভে? অনেকে বলে Economics আছে, অনেকে বলে Economics নেই। মেইনলি যাদের Economics নেই তারা আমাকে প্রশ্নটা করে যে পাশে Economics কি পড়তে পারবো? কোনো অসুবিধা নেই, ইলেভেন টুয়েলভে থাকুক চাই না থাকুক, তুমি পাশে Economics কলেজে গিয়ে অবশ্যই পড়তে পারবে, কোনো অসুবিধা হয় না। জিজ্ঞেস করো যে ইলেভেন টুয়েলভে পড়ে নেই, কোনো কনসেপ্ট নেই, বুঝতে কি অসুবিধা হবে? না, সেরকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে ইলেভেন টুয়েলভে পড়লে কি সুবিধা? ইলেভেন টুয়েলভে পড়লে সুবিধা হচ্ছে তোমাকে একটু কম পড়তে হবে, যে ইলেভেন টুয়েলভে আমি অলরেডি পড়ে এসেছি এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বাদ দিয়ে নতুন জিনিসগুলো শুধু পড়লেই হয়ে যাবে। আমি আশা করছি তোমাকে ক্লিয়ার করতে পারলাম যে তুমি ইলেভেন টুয়েলভে Economics থাকুক নাই থাকুক তুমি পাস করতেই পারবে। আর অনার্সের ক্ষেত্রে Economics থাকুক বা না থাকুক তোমাকে অঙ্কটা ম্যাটার করে আছে কিনা। তবে কিছু কলেজ অঙ্ক না থাকলেও Economics অনার্স দেয়, সেক্ষেত্রে তোমাকে নিজেকে খেটে তৈরি করে নিতে হবে। আশা করছি তোমার প্রশ্নের আমি তোমাদের প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। আর আমার পুরোনো চ্যানেল বা আমার অরিজিনাল যে চ্যানেলটা রয়েছে, অরিজিনাল দুটোই অরিজিনাল চ্যানেল, যদি আমার পুরোনো চ্যানেল মানে Success Steps by Kuheli, এই চ্যানেলটা যদি দেখে থাকো, আমার পড়ানো যদি ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.